জন্মভূমি, আমাদের গ্রামের ঠিকানা কুমিল্লা চান্দিনা মাধেয়া, আমার নিজের বাড়ি, নিজের বাড়ির ছাদে আমি আছি। তো আলোচনা যাওয়ার আগে আমি আপনাদেরকে আমি একটু আমাদের বাড়ির ছাদটা দেখাই যে গ্রামের পরিবেশগুলো কেমন হয়ে। এই যে দেখছেন এখানে এই আপনার লাঠি, শুকনা লাঠি আছে, এখানে লাকড়ি আছে, এই যে লাকড়ি, এই যে লাকড়ি। তারপরে ওই যে একটা ছোট ঘর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মুরগির খামার। এখানে আমার বাবা ছাদে মুরগি লালন পালন করে। আর এই যে দেখেন চতুর্দিকে গাছগাছালি, আলহামদুলিল্লাহ। তো প্রিয় বন্ধু, আমি মূল টপিকে চলে যাই। আহ আমি টাইটেলে বলছি যে যা করলে নির্বাচন সহ সবকিছু তছনছ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, নিঃশেষ হয়ে যাবে। সেটা কি? সেটা হচ্ছে দেখেন, আমরা কেউ কখনো চিন্তা করি নাই যে আমাদের একটা নির্বাচনের ব্যবস্থা হতে পারে। দুই হাজার ছাব্বিশ সনের ফেব্রুয়ারিতে, ফেব্রুয়ারি বারো তারিখে নির্বাচন হবে, এটা কিন্তু আমরা আগে কেউ ভাবি নাই। আমরা ভেবেছিলাম হয়তো ফেসিস্টের পাঁচ বছর শেষ হবে, তারপর হয়তো একটা সুযোগ বা অবস্থা তৈরি হবে। কিন্তু না, আল্লাহ তাআলার যখন নুসরত আসে, আল্লাহ তাআলার যখন সাহায্য আসে, তখন আল্লাহ পাক অবস্থা পরিবর্তন করে দেন। তো আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য, তার নুসরত নিয়ে আমাদের জুলাই যোদ্ধারা, দেশপ্রেমিকরা নির্বিশেষে কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, তারপরে আমাদের high school, college, varsity, private প্রতিষ্ঠানগুলো এবং সরকারি প্রতিষ্ঠানগুলো, শিক্ষিত অশিক্ষিত নির্বিশেষে প্রত্যেকটা ধর্মের, প্রত্যেকটা বর্ণের, প্রত্যেকটা শ্রেণীর মানুষ রাজপথে আসায়, নেমে আসায় এবং ফেসিস্টের বিরুদ্ধে আন্দোলন করায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হাজারো শহীদের আত্মত্যাগের মাধ্যমে এবং আমাদের হাজারো আহত জুলাইদের রক্তের বিনিময়ে আল্লাহ তাআলা আমাদের নতুন একটা অবস্থান, স্বাধীনতার মতো একটা অবস্থান আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এখন এই যে আল্লাহ তাআলা আমাদেরকে নতুন একটা নির্বাচনের বন্দোবস্ত দিলেন, এটা কিন্তু আমার আপনার কারণে নষ্ট হয়ে যেতে পারে, ধ্বংস হয়ে যেতে পারে। এবং আমাদের যেই উদ্দেশ্যে, যেই কারণে আমরা আন্দোলন করেছি, রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, জান মাল খরচ করেছি, হ্যাঁ, এই সব কিছু আমাদের একদম বরবাদ হয়ে যাবে। এবং আমাদের যে স্বপ্ন, নতুন বাংলাদেশ বিনির্মাণ আমরা করব, যেখানে ধর্ম, বর্ণ, হ্যাঁ, প্রত্যেকটা শ্রেণীর মানুষ তার ন্যায্য অধিকার সে পাবে এবং দুর্নীতি চাঁদাবাজি মুক্ত আমরা দেশ গড়ব, ইনসাফের রাষ্ট্র আমরা কায়েম করব। এমন একটা দেশ যদি আমরা তৈরি করতে চাই, এই আশা নিয়ে তো আমরা এই ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন করলাম। তো এটা আমার আপনার কিছু কারণে বরবাদ হয়ে যেতে বরবাদ হয়ে যাবে, আশাগুলো বাড়িতে মিশে যাবে। সেটা কি? সেটা হচ্ছে প্রিয় ভাইরা আমার, দেখেন আজ কিন্তু এগারোই ফেব্রুয়ারি, কালকে হচ্ছে বারোই ফেব্রুয়ারি। এগারো ফেব্রুয়ারি অর্থ হচ্ছে আগামীকাল আমাদের ভোট, অর্থাৎ ভোটের আগের দিন। তো আজকের দিন সহ আজকের রাত এবং আগামীকাল সকাল পর্যন্ত কিছু ঘটনা ঘটতে পারে। সেই ঘটনাগুলো কি? সেই ঘটনাগুলো আহ হচ্ছে যে আমাদের দেশের কিছু প্রার্থী আছে, কিছু কিছু দলের কিছু কিছু প্রার্থী আছে যাদের কালো টাকা আছে, যাদের কালো টাকা আছে, যাদের দুর্নীতির টাকা আছে। তো যাদের কাছে কালো টাকা এবং দুর্নীতির চাঁদাবাজি টাকা পয়সা আছে এবং সে নির্বাচন করছে, তার তো ভাই টাকা খরচ করতে কোনো সমস্যা নেই, কারণ সে তো আর পরিশ্রম করে হ্যাঁ মাথার ঘাম ঝরিয়ে তো সে আর ইনকাম করে নাই, সে তো আত্মসাৎ করেছে, চুরি করেছে, ডাকাতি করেছে, ঋণ খেলাপি করেছে, তারপরে চাঁদাবাজি করেছে, তারপরে কালো টাকা বানিয়েছে, কালো টাকার সাম্রাজ্য তৈরি করেছে। অতএব তার টাকা ছিটাতে ভাই কোনো সমস্যা নেই। আর অপরদিকে যদি যে ব্যক্তি আহ কালো টাকা ইনকামের সাথে, দুর্নীতির সাথে, চাঁদাবাজির সাথে, সন্ত্রাসীর সাথে, গুন্ডামির সাথে, ফেসিস্টের সাথে যার সম্পৃক্ততা ছিল না, তার কিন্তু ভাই কালো টাকা নাই, অডেল সম্পদ তার নাই, সে চাইলে কিন্তু টাকা ওইভাবে ছিটাইতে পারবে না। তাহলে আমাদের কাছে দুইটা বিষয় এখন দাঁড়ালো, একটা হচ্ছে যাদের কালো টাকা আছে, আরেকটা হচ্ছে যাদের কালো টাকা নাই। যাদের কালো টাকা আছে তারা টাকা ছিটাচ্ছে, ছিটানোর মাধ্যমে তারা মানুষের কাছ থেকে ভোট কিনতে চায় টাকার মাধ্যমে। আরেকটা হচ্ছে যাদের কালো টাকা নাই তারা টাকা ছিটাতে পারছে না, মানুষের ভোটও কিনতে পারছে না। আমরা কোনটা চাই? আমরা কি কালো টাকার যারা সাম্রাজ্য তৈরি করেছে তাদের কাছে কি আমরা বিক্রি হতে চাই কিনা পাঁচশো টাকা এক হাজার টাকার মাধ্যমে? আমাদের কাছে প্রশ্ন, সবার সবার কাছে প্রশ্ন রাখলাম, যারা বিগত ষোলো সতেরো বছর ফেসিস্টের সাথে সম্পৃক্ততা রেখেছে কিংবা কোনোভাবে কালো টাকার সাম্রাজ্য তারা তৈরি করেছে, তাদের টাকা পয়সা খরচ করতে কোনো সমস্যা নাই, কারণ তারা যেই টাকা খরচ করছে এটা কিন্তু তাদের টাকা না ভাই, এটা কিন্তু আমার আপনার টাকা, জনগণের টাকা। জনগণের টাকা জনগণকে দিচ্ছে, সমস্যা কি? তো আজকের রাত্রে এবং আজকের দিনে অনেকে হয়তো এরকম চেষ্টা করেছে মানুষকে পাঁচশো টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকা দিয়ে ভোট কেনার জন্য। আজকে রাত্রে অনেকে চেষ্টা করবে, আগামীকাল অনেকে চেষ্টা করবে। এই ক্ষেত্রে আমরা কি করতে পারি? প্রথমত প্রিয় ভাই আমার, যে আমরা যদি পাঁচশো টাকার কাছে নিজেদেরকে বিক্রি করে দেই, শুধু নিজেকেই বিক্রি করলাম না, পাঁচশো টাকার বিনিময়ে যদি আমি ভোটকে বিক্রি করে দেই, আমি শুধু নিজেকে বিক্রি করলাম না, আমি আমার নিজের আত্মমর্যাদাকে বিক্রি করলাম, আমি আমার মনুষ্যত্বকে বিক্রি করলাম, আমি আমার সমাজকে বিক্রি করলাম, আমি আমার রাষ্ট্রকে বিক্রি করলাম, আমি আমার জাতিকে বিক্রি করলাম পাঁচশো টাকা এক হাজার টাকার বিনিময়ে। অতএব আমার আমার মধ্যে মনুষ্যত্ব বোধ নাই। আমার মধ্যে যদি মনুষ্যত্ব বোধ না থাকে, আমি তো মানুষই না রে ভাই। যে পাঁচশো টাকার কাছে এক হাজার টাকার কাছে ভোট বিক্রি করতে পারে সে মানুষ না। কয়েকজন কমেন্টস করেছেন, শালম ভাই এবং মঞ্জু ভাই, হাই হ্যালো, এবং আপনারা সবাই কমেন্টস করতে পারেন, সবার কমেন্টস গুলো ইনশাআল্লাহ পড়া হবে। তো বলছিলাম, যারা পাঁচশো টাকা এক হাজার টাকার বিনিময়ে ভোটকে বিক্রি করে দেয়, তার আমানতকে খেয়ানত করে, সে মানুষ না, সোজা কথা। তার মধ্যে কোনো দেশপ্রেম নাই। সে সেও হাসিনার মতো ফেসিস্টের মতো, সে একজন ফেসিস্ট। যারা দেশের সম্পদ বিদেশে পাচার করে জনগণকে শোষণ করে, এদের মধ্যে ভাই কোনো দেশপ্রেম নাই। আমি হলফ করে বলতে পারবো, এদের মধ্যে কোনো দেশপ্রেম নাই। এরা রাজনীতি করে জাতিকে, দেশকে শোষণ করার জন্য, নিজের পেট পূজারি করার জন্য, দলের পূজারি করার জন্য, আর কিচ্ছু না। তাদের রাজনীতি করার উদ্দেশ্য একটাই। তাই তারা এভাবে অডেল সম্পদের মালিক হতে পারে এবং নির্বাচনের সময় প্রশাসনে, তারপরে এলাকার নেতা খাতা, গুন্ডা পান্ডা, তাদের পিছনে টাকা পয়সা খরচ করতে পারে। আর যাদের এগুলোর সাথে সম্পৃক্ততা ছিল না, তারা চাইলেও পারে না, আর তাদের দ্বারা এটা সম্ভব না। তা আমি যদি পাঁচশো টাকা কিংবা এক হাজার টাকার বিনিময়ে আমি আমার ভোট নামক আমানতকে বিক্রি করে দেই, তাহলে আমি আমার মনুষ্যত্ব, আমি আমার আমানত, আমি আমার দেশ ও জাতি, তাদের সাথে গাদ্দারি করলাম। আমার মধ্যে ইনসাফ বলতে কিছু নাই। এরপরে কথা হচ্ছে, আমাদের একজন দুদকের কর্মকর্তা গত কয়েক মাস আগে একটা কথা বলেছিলেন যে আপনারা দুর্নীতিমুক্ত দেশ গড়তে চান, অথচ আপনারা ভোট দিয়ে সংসদে পাঠান দুর্নীতিবাজদেরকে। আপনারা দুর্নীতিবাজদেরকে সংসদে পাঠাবেন ভোট দিয়ে, আবার দুর্নীতিমুক্ত দেশও গড়বেন, এটা কিভাবে সম্ভব? আমি এটা জিজ্ঞেস করছি ওনার পক্ষ হয়ে যে এটা কিভাবে সম্ভব? প্রিয় ভাই আমার, আমি আপনি লাগাইলাম বড়ই গাছ, সেটা থেকে অবশ্যই বড়ই ফল পাবো, অবশ্যই আপেল পাবো না, আঙ্গুর পাবো না। আমি আপনি যা করব সেটাই তো আমরা পাবো। এই যে দেখেন, হাসিনা যে এত জুলুম নির্যাতন করলো, এটার জন্য আমি আপনি একটু দায়ী না? আমরা কি একটু দায়ী না? হাসিনা তো সবকিছুর মূল হোতা, কিন্তু আমার আপনার কোথাও না কোথাও সমস্যা আছে, কোথাও না কোথাও আমাদের দায়বদ্ধতা ছিল, যে দায়বদ্ধতা আমরা পালন করতে পারিনি।
তা না হলে একটা দেশে কিভাবে ফেসিস্টের এত পর্যন্ত, এতদিন পর্যন্ত, ঠিক আছে, ক্ষমতায় থাকে? কারণ একটা দল ছিল, একটা জাতি ছিল যারা এই ফেসিস্টের সাথে হাত মিলিয়েছিল। একজন বলছেন, মইনুল ইসলাম, who are you? আহ আমি ভাই কুমিল্লা থেকে বলছি, ফ্রম কুমিল্লা। তো বলছিলাম, তো আমরা যদি এই পাঁচশো টাকার কারণে বা এক হাজার টাকার কারণে ভোটকে বিক্রি করে দেই, তাহলে কি আমরা জাতির সাথে, দেশের সাথে গাদ্দারি করলাম এবং যারা এই দেশকে স্বাধীন করার জন্য, ফেসিস্ট থেকে দেশকে মুক্ত করার জন্য জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, তাদের সাথে গাদ্দারি করলাম। এবং আমরা যে স্বপ্ন নিয়ে নতুন দেশ, নতুন ভাবে একটা দেশকে সাজানোর চিন্তায়, আশায় আমরা যে রক্ত দিলাম, জীবন দিলাম, এই আশাটা আমাদের শুধু আশাই থেকে যাবে। যে যে মাদ্রাসা ক্লোজড, মাদ্রাসা বন্ধ, আলহামদুলিল্লাহ। তো বলছিলাম প্রিয় ভাইয়ারা আমার, এই কাজটা আমরা কেউ করব না। দেখেন, আজকে আমরা হয়তো পাঁচশো টাকা, এক হাজার টাকার কারণে আমরা আমাদের ভোটকে, আমরা আমাদের আমানতকে বিক্রি করে দিলাম। এতে ক্ষতিগ্রস্ত আমি নিজেও হব, আমি নিজেও আমি ক্ষতিগ্রস্ত হব। কিভাবে ক্ষতিগ্রস্ত হব? যে আমাকে পাঁচশো টাকা দিয়ে আমার ভোটটা কিনে নিয়েছে, সে এক বছর পর, ছয় মাস পর আমার উপর প্রভাব খাটাবে এবং সে বুঝাতে চাইবে, তুমি তো আমাকে এমনি এমনি ভোট দাও নাই, আমি তোমার কাছ থেকে ভোট কিনে নিয়েছি। আমি ভোট কিনে নিয়ে আমি নিজে তো নিরাপদ থাকবো না তাদের কাছে, আমি নিজে তো তাদের কাছে নিরাপদ না। অর্থাৎ ভোটকে বিক্রি করলে, আমানতকে বিক্রি করলে আমি নিজে নিরাপদ না, আমার সমাজ নিরাপদ না, আমার দেশ নিরাপদ না, আমার জাতি নিরাপদ না ভোটকে বিক্রি করে দিলে। তাই আমাকে আপনাকে বুঝে শুনে সিদ্ধান্ত নিতে হবে যে আমরা কিসের পক্ষে থাকবো, কোন দিকে থাকবো, ইনসাফের পক্ষে থাকবো নাকি বেইনসাফের পক্ষে থাকবো, গুন্ডা, চাঁদাবাজ, কালো টাকার মালিক যারা তাদের পক্ষে থাকবো নাকি দেশ প্রেমিকদের পক্ষে থাকবো। আমাকে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আমরা কেমন দেশ চাই, কেমন bangladesh চাই, কেমন বাংলাদেশের ভবিষ্যৎ চাই। এটা আমাকে আপনাকে বুঝে শুনে সিদ্ধান্ত নিয়ে আজকের রাত্রে আমরা ভাববো, আগামীকাল সকাল থেকে আমরা ভোট কেন্দ্রে যাব এবং ভোট দিব। আজকের বিকাল আছে, সন্ধ্যাবেলা ঘনিয়ে আসছে, চিন্তা করি, রাতে চিন্তা করি, মনকে বিবেককে প্রশ্ন করি যে আমরা কোন দিকে থাকা উচিত, কাদের পক্ষে সমর্থন দেওয়া উচিত, ভোট দেওয়া উচিত। চিন্তা ভাবনা করে এরপর আমরা ভোট দিব। কথা আছে, একবার নয় হাজারবার ভাবিয়া করিয়া করিয়া ভাবিয়া চিন্তা ভাবনা করিয়া তারপরে কাজ করিও। আগে করব পরে চিন্তা করব এমনটা যেন না হয়। সবার কাছে বিনীতভাবে অনুরোধ আবারও করছি, আজকের রাত্রে, আগামীকাল সকালে ভোট কেন্দ্রে প্রবেশ করার পূর্বে নিজের বিবেককে, নিজের ইনসাফকে, নিজের মনুষ্যত্বকে আমরা প্রশ্ন করি যে আমরা কাদের পক্ষে, কোন দলকে, কোন প্রার্থীকে আমি ভোট দিয়েছি। সবশেষ সবার কাছে বিনীত অনুরোধ থাকবে একটাই, যে আপনারা যে দলকে ভোট দেন, যে প্রার্থীকে দেন, কিন্তু তার মধ্যে গুণ দেখবেন, তার মধ্যে ইনসাফ আছে কিনা, সততা আছে কিনা, যোগ্য কিনা, সৎ যোগ্য ব্যক্তি কিনা, এমন ব্যক্তিদেরকে নির্বাচন করে আপনি কি করবেন, ভোট দিবেন। অন্ধের মতো আমরা কেউ ভোট দিব না। এরপরে কথা হচ্ছে, এই ভোটটা হচ্ছে আমানত, ঠিক আছে? আমানতের খেয়ানত করা কিসের আলামত আমরা অনেকে হয়তো জানি। আমানতের খেয়ানত করা মুনাফিকের আলামত। ইদা আয়াতুল মুনাফিকি সালাসুন ইদা হাদ্দাসা কাযাবা ওয়া ইদা ওয়াদা আখলাফা ইদা তুমিনা খানা। মুনাফিকের আলামত তিনটি, এর মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে যার কাছে আমানত রাখা হলে খেয়ানত করা হয়। তাহলে ভোটটা তো আমাদের কাছে আমানত, আমরা কি আমানতের হেফাজত করতে পারবো নাকি খেয়ানত করব? খেয়ানত বলতে অযোগ্য, দুর্নীতিবাজ, চাঁদাবাজ, ঋণ খেলাপি, গুন্ডা, দেশকে জাতিকে শোষণকারী, অর্থ আত্মসাৎকারী, বিদেশে সম্পদ পাচারকারী, এদেরকে ভোট দেওয়ার অর্থই হচ্ছে আমি আপনার, আমি, আমরা, আমরা সবাই, আমরা আমাদের আমানতকে খেয়ানত করলাম। তারপরে তো হাদিসের মধ্যে বলা হয়েছে ইদা উসিদাল আমরু ইলা গায়রি আহলিহি ফান্তাজিরিস সাআ, যে অযোগ্য ব্যক্তিকে যোগ্য স্থানে বসানো, অযোগ্যকে যোগ্য স্থানে বসানো। যদি তোমরা কোনো অযোগ্যকে যোগ্য স্থানে বসাও তাহলে তোমরা কি করো, কিয়ামতের অপেক্ষায় থাকো। তাহলে অযোগ্য ব্যক্তি সমাজের নেতৃত্বে আসবে, ক্ষমতায় আসবে, যার মধ্যে সততা নাই, ইনসাফ নাই, আদালত নাই, এমন ব্যক্তিরা যদি ক্ষমতায় আসে, আমরা যদি তাদেরকে ক্ষমতায় বসাই, তাহলে এটা কি আমাদের কিয়ামতের একটা আলামত। কিয়ামতের আলামত যেটা আমার আপনার দ্বারা সংগৃহীত হতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করুন, আমাদের দ্বারা যেন কিয়ামত আলামত সংঘটিত না হয়, প্রকাশিত না হয়। আর একটা কথা হচ্ছে সবশেষে বলি, যদি যারা এখন আপনাদের কাছে আরেকটা কথা বলি যে কালো টাকা কাদের কাছে আছে বা দুর্নীতি চাঁদাবাজি কারা করেছে, তারাই করেছে যারা এখন ভোট কেনার জন্য টাকা ছিটাচ্ছে।
এখন সবশেষ বলবো, যদি কেউ টাকা দিয়ে ভোট কিনতে চায়, আমি পরামর্শ দিব, সমস্যা নাই, টাকা দিয়ে যে ভোট কিনতে চায় টাকা নিয়ে নিবেন, টাকা ফেরত দিবেন না, কারণ এই টাকা তো জনগণের। টাকা আপনি নিয়ে নিবেন, এই টাকা যদি আপনি না নেন আরেকজনের কাছে এই টাকাটা খরচ করবে। আপনি টাকা নিবেন কিন্তু ভোট দিবেন না। যারা টাকার বিনিময়ে ভোট কিনতে চায়, কথা পরিষ্কার তাদের জন্য, টাকা নিবেন, টাকা খাবেন। যদি দুইজন তিনজন পাঁচজন আসে এরকম টাকা দিয়ে ভোট কিনতে চায়, টাকা নিয়ে নিবেন, দুই হাজার তিন হাজার পাঁচ হাজার দশ হাজার বাজেট বাড়াবেন, পাঁচশো হবে না, বলবেন পাঁচ হাজার, পরিবারে ভোট দিব দুই হাজার তিন হাজার পাঁচ হাজার দশ হাজার লাগবে, টাকা নিবেন ইচ্ছা মতো। টাকা তো হেন না রে ভাই, টাকা দেশের দোষের, টাকা নিবেন কিন্তু ভোট দিবেন না, টাকা ইচ্ছা মতো খাইবেন, ভোট দিবেন না। ভোট তাকেই দিবেন যার মধ্যে ইনসাফ আছে, আদালত আছে, সৎ ন্যায় যোগ্য এমন ব্যক্তিদেরকে সমর্থন দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমরা যেন আমাদের জুলাই যোদ্ধা যারা জীবন রক্ত দিয়েছে, আত্মত্যাগ করেছে, তাদের জীবনের বিনিময়ে, তাদের রক্তের বিনিময়ে যেন আমরা নতুন একটা দেশ গড়তে পারি, যেখানে অতীতের ন্যায় কোনো শোষণ হবে না, অতীতের ন্যায় চাঁদাবাজি হবে না, টেন্ডারবাজি হবে না, লুটতরাজ হবে না, দেশের সম্পদ বিদেশে পাচার হবে না। এটার জন্য কিন্তু আমাকে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে এরকম দেশ আমরা চাই কিনা। যদি চাই তাহলে জেনে বুঝে ইনসাফ করে বিবেকের সাথে বিচার বিশ্লেষণ করে এরপর আমরা ভোট দিব ইনশাআল্লাহ। বারবার নিজের এই নিজের ইনসাফের সাথে বিচার বিশ্লেষণ করুন। এরপর হচ্ছে প্রিয় ভাইরা, তো দেশ জাতির জন্য আমরা ইনশা আমরা ইনশাআল্লাহ ইনসাফের পক্ষে, দেশপ্রেমিকদের পক্ষে এবং যোগ্য ব্যক্তিদের পক্ষে ইনশাআল্লাহ আমরা আমাদের সমর্থন দিব, চিন্তা ভাবনা করে বুঝে শুনে, কারো ভয়ে কারো ভয়ে ইনশাআল্লাহ আমরা ভোট দিব না। আরেকটা কথা হচ্ছে, আগামীকাল ভোট কেন্দ্রে তো আমরা যাবো ইনশাআল্লাহ, সবাই মোবাইল নিয়ে যাবেন। যদি কোথাও কোনো অনিয়ম দেখেন, কোথাও কোনো সমস্যা দেখেন, কেউ প্রভাব খাটাতে চায়, আতঙ্ক তৈরি করতে চায়, ভয় তৈরি করতে চায়, কারচুপি করতে চায়, ভোট চুরি করতে চায়, সাথে সাথে ভিডিও করে সোশ্যাল মিডিয়া ছড়িয়ে দিবেন। সাংবাদিক থাকলে তাদেরকে তাদের কাছে পৌঁছে দিবেন এবং আমাদের প্রশাসনের ভাইয়েরা থাকলে তাদের কাছে আপনারা জানাবেন। কোনো ছাড় নাই। আগামীকাল ইনশাল্লাহ আমরা সবাই শহীদি তামান্না নিয়ে ঘর থেকে বের হবে ইনশাল্লাহ। যদি মরে যাই তাহলে শহীদ, বেঁচে থাকলে ইনশাল্লাহ আমরা গাজী। এরকম তামান্না নিয়ে ইনশাল্লাহ আপনারা ভোট কেন্দ্রে যাবেন। কোনো ছাড় নয়, কোনো ছাড় নয়।
যারা ভোট চুরি করবে তাদেরকে কোনো ছাড় দিবেন না, ছাড় দেওয়ার প্রশ্নই ওঠে না। আমরা ইনশাল্লাহ এরকম মন মানসিকতা নিয়ে ইনশাল্লাহ আগামীকাল কেন্দ্রে যাব। ঠিক আছে, ইনশাল্লাহ আমরা যেন আমাদের শহীদি হাদি ভাই, তারপর মুগ্ধ আবু সাঈদ, তারা যে রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন, তাদের কথা আমরা স্মরণ করব, তাদের কথা মনে রাখব এবং আমাদের আমাদের দেশ যেন অতীতে ন্যায় কখনো এরকম জালেম সরকার না আসে, এর জন্য আমরা চেষ্টা করব এবং দোয়া করব। আমাদের কাজ দুইটা করতে হবে। এক নাম্বার হচ্ছে সাহাবায়ে কারাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম যেভাবে করেছেন যে তারা দিনের বেলা জিহাদ করতেন, রাতের বেলায় তাহাজ্জুদ করে আল্লাহর কাছে কান্নাকাটি করতেন। অতএব আমরা আগামীকাল ইনশাল্লাহ জিহাদি জজবা নিয়ে বের হব এবং জুলুম, দুর্নীতিবাজ, চাঁদাবাজ, ভোট চোর, ভোট কারচুপি তাদের বিরুদ্ধে ইনশাল্লাহ আমরা সংগ্রাম করব, লড়াই করব এবং আল্লাহর কাছে বারবার ফরিয়াদ করব যে আল্লাহ আমাদেরকে আর অতীতের ন্যায় আমাদের কোনো পাপের কারণে, আমাদের কোনো ভুলের কারণে এমন সরকার তুমি দিও না যে আমাদেরকে শোষণ করবে, আমাদের উপর জুলুম করবে, আমাদেরকে নির্যাতন করবে, এমন সরকার তুমি আমাদেরকে দিও না। আল্লাহর কাছে দোয়া করতে হবে। আর দোয়াটা তখনই তো হবে যখন আমরা দোয়ার সাথে আমাদের চেষ্টা প্রচেষ্টা থাকবে, দোয়াও থাকবে, চেষ্টা প্রচেষ্টাও থাকবে। ইনশাল্লাহ আমি আমার লাইফের প্রথমে ভোট কেন্দ্রে আগামীকাল যাব এবং কেন্দ্রের দায়িত্ব পালন করবো ইনশাল্লাহ। শুধু ভোট কেন্দ্রে যাচ্ছি না, ভোট কেন্দ্রে ভোটার হিসেবে যাচ্ছি, সাথে দায়িত্ববান হিসেবেও যাচ্ছি। এটা আমার জন্য অনেক বড় ধরনের একটা প্রাপ্তি আলহামদুলিল্লাহ, যে ভোট দেওয়ার পাশাপাশি ভোট কেন্দ্রের দায়িত্বে থাকবো। তো আপনাদের কাছে দোয়া চাই যেন আল্লাহ তাআলা আমাকে দায়িত্বটা সঠিকভাবে আঞ্জাম দিতে পারি এবং সহি সালামতে সেখান থেকে আসতে পারি এবং কোনো ধরনের দুর্ঘটনা যেন সেখানে সংঘটিত না হয় এবং দেশের সমাজের মানুষ যেন সবাই বেশি থেকে বেশি ভোট কেন্দ্রে গিয়ে হ্যাঁ স্বাভাবিকভাবে ভোট দিয়ে আসতে পারে, এটার জন্য ইনশাল্লাহ আমরা সবাই চেষ্টা করব। তো প্রিয় ভাইয়েরা, আমরা সবাই অনেক সময় দিয়ে, মূল্যবান সময় দিয়ে আমরা এই লাইভটি দেখেছি, লাইভ অনুষ্ঠানটি দেখেছি। তো যে যেখান থেকে দেখেছি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা আমাদের সঙ্গে ছিলেন, সাথে ছিলেন, সময় দিয়ে ভিডিওটি দেখেছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর সবশেষ প্রশ্ন রাখতে চাই যে আগামীকাল নির্বাচনে আপনাদের কি মনে হয় কে পাশ করবে? দাঁড়িপাল্লা, ধানের শীষ, হাত পাখা? সবার কাছে প্রশ্ন করলাম কে পাশ করবে আগামীকালকের নির্বাচনে, দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে, বারোই ফেব্রুয়ারি নির্বাচনে কারা আগামীর রাষ্ট্রনায়ক হতে যাচ্ছে, কারা ক্ষমতার মসনদে বসতে চাচ্ছে যাচ্ছে, আপনাদের যদি মনে হয় তারা জানাতে পারেন যে আগামীকালকে নির্বাচনে কে বা কারা হ্যাঁ ক্ষমতায় যাচ্ছে, কারা বিজয়ের হাসি হাসছে, কারা বিজয় হতে পারে। ধানের শীষ, দাঁড়িপাল্লা, হাত পাখা, আরো যা আছে আপনারা বলতে পারেন। আপনাদের কমেন্টস গুলো পড়া হবে ইনশাআল্লাহ। ধানের শীষ, ধানের শীষ কি পাশ করবে? শহীদ জিয়ার দল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল, বেগম জিয়া আপসহীন নেত্রীর দল, ধানের শীষের দল, তারা কি পাশ করতে পারবে? নাকি আমাদের দেশের মর্দ মুজাহিদদের দল আহ জামাতে ইসলাম, তারা কি পাশ করতে পারবে? কে ক্ষমতার মসনদে আসতে যাচ্ছে আপনারা জানান, কমেন্টসে জানান। কারা আগামীকাল বিজয়ের হাসি হাসবে, কারা ক্ষমতার মসনদে যাবে। এবং বিশেষ করে ঢাকা সিটির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে, জামাত এবং বিএনপির মাঝে আগামীকাল হাড্ডাহাড্ডি লড়াই হবে। তো জামাতের এবং বিএনপির হাড্ডাহাড্ডি লড়াইয়ে ঢাকার বিশটা আসনের মধ্যে কে কয়টা আসন পেতে পারে? আর আমাদের কুমিল্লার চান্দিনার যদি কোনো ভাই থাকি, কুমিল্লার সাত আসনের বিজয়ের হাসি কে আসবে? এখানে তুমুল লড়াই হবে, প্রতিদ্বন্দ্বীরা কঠিন থেকে কঠিন হবে। জানেন যে ধানের শীষের প্রার্থী আছে, আবার ধানের শীষের বিদ্রোহী প্রার্থীও আছে, তারপর হাত পাখা আছে, দেয়ালগড়ি দশ দলীয় জোট থেকে মাওলানা সুলাইমান খান উনিও দাঁড়িয়েছেন। দেখা যাক কারা বিজয়ের হাসি হাসতে পারে। মাগরিবের আজান হবে, আপনারা জানাবেন কমেন্টস ইনশাল্লাহ। আগামীকাল নির্বাচনী লড়াইয়ে কারা বিজয়ের হাসি হাসবে, কারা ক্ষমতায় আসবে, ঠিক আছে ইনশাল্লাহ। আজান যেহেতু হয়ে যাচ্ছে আর লাইভে থাকতে চাচ্ছি না, বের হয়ে যাচ্ছি। তো লাইভ শেষে সবার কাছে আবারও বিনীতভাবে অনুরোধ করব, আমরা আমাদের ইমানি চেতনা থেকে, দেশপ্রেমের চেতনা থেকে, স্বাধীনতার চেতনা থেকে, মানবিক চেতনা থেকে, মনুষ্যত্ববোধ থেকে আমরা আমার আমরা আমাদের বিবেকের সাথে বিচার বিশ্লেষণ করে যাদেরকে দেশ ও জাতির জন্য যোগ্য মনে হয় তাদেরকে ইনশাল্লাহ আমরা সমর্থন দিব। আমরা কোনো দুর্নীতিবাজ, চাঁদা চাঁদাবাজ, দুর্নীতিপরায়ণ এমন ব্যক্তিদেরকে আমরা সমর্থন দিব না। তাহলে আমরা যেই আশা নিয়ে আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, জীবন দিয়েছি, রক্ত দিয়েছি, সে আশা শুধু আশাই থেকে যাবে। সেই আশা যেন বাস্তবে পরিণত হয়, এর জন্য আমাদের সবার সবার স্থান থেকে ভূমিকা রাখতে হবে ইনশাআল্লাহ। আগামীকাল তো লাইভে যাওয়া সম্ভব না, ইনশাআল্লাহ আহ সন্ধ্যার পরে হয়তো বের হবো কেন্দ্র থেকে ইনশাআল্লাহ। আহ, একজন বলছেন ইমরান হোসেন, উনি দুবাই থেকে, মাশাআল্লাহ প্রিয় ভাই, ধন্যবাদ আপনাকে। গ্রামীণ পরিবেশ।